বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার নন। ইসি চাইলে তার আবেদনের পরিপ্রেক্ষিতে আইন অনুযায়ী যে কোনো সময় তাকে ভোটার করা সম্ভব, জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। এদিকে সচিবালয়ে আইন উপদেষ্টা বলেছেন, তারেক রহমানের নিরাপত্তায় সব ধরনের সহযোগিতা করবে সরকার। সোমবার সাংবাদিকদের কথা জানান তারা।
সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের নিয়মিত ব্রিফিং করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ।
আপনারা জানেন যে জাতীয় পরিচয়পত্র এই মুহূর্তে পরিবর্তন করা যাবে না। আমরা ভোটার তালিকাটা ফাইনাল করার পরে টেলিফোন নাম্বারটা পরিবর্তনের বিষয়টা এসছে।
কথা বলেন ভোটার তালিকা নিবন্ধন আইন নিয়ে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে আখতার আহমেদ জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান এখনও ভোটার নন, তবে কমিশনের সিদ্ধান্তে যে কোনো সময় ভোটার হতে পারবেন।
ওকে, শুরু করি। আপনারা জানেন যে জাতীয় পরিচয়পত্র ভোটার তালিকাটা ফাইনাল করার পরে এটা আমার জানা মতে না, ঠিক আছে,
উনি কি ইলেকশন করতে পারবেন?
পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়,
কমিশন সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ারটা কি হবে তখন স্যার?
আইনগত আছে।
আইনটা কি আমরা একটু জানতে চাই।
আপনারা একটু ভোটার তালিকা নিবন্ধন আইনটা দেখে নিয়েন, মুখস্থ নাই আমার। যে কেউ বলেছি, এটা শুধুমাত্র আপনি একজনকে ব্যক্তিগতভাবে একজনকে চিহ্নিত করছেন, আপনি কেন একজনকে ব্যক্তিগত করছেন? এটা আপনার ক্ষেত্রেও হতে পারে।
এদিকে সোমবার সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে আসতে আইনগত কোনো বাধা আছে বলে তার জানা নেই। যদি কোনো বিধিনিষেধ থাকেও সেক্ষেত্রে তাকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হবে।
কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর আমার মনে হয় যে আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময়, এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে,
তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত একান্তই ব্যক্তিগত বলে জানান আইন উপদেষ্টা।
সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে।
Rezwanul Haque, Independent News, Dhaka.
সময় সেই সময় দেশে আসবেন বলে আমি বিশ্বাস করি।